এই জায়গা চাইবেন তো জব আপনার দাওন লাগবো সম্পত্তি আপনার ফেরত দাওন লাগবো এই জায়গা চাইবেন দেখছেন আপনি একলা বড় আপনার দেখার মতো কেউ নাই আত্মীয় সুজন নাই যে সম্পদের লাগে এত ভাড়াভাড়ি কইরা বাইরে বাইরে খুন কইরা লাগছেন এই জায়গা চাইবেন এর হিসাব কিন্তু দিতে হইব যারা মানুষে বিনা কারণে ভিটাইছেন মানুষে বিনা কারণে শরম দেন এবং মানুষ চিৎকারি করেন এই জায়গা চাইবেন আটটি মাংস সব ফেরা লাগবো দেখছেন অবস্থা বান্ধব কোয়নে বাসী কোয়নে নেতা কে ওই কে না আপনার এক ক্লাস জব দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দো এই জায়গাতে আপনার আসতে হবে তবে যারা জোর দরতে না